মন্ত্রণালয় যে বঙ্গবন্ধু স্টেডিয়াম নিয়ে দুর্নীতি করেছে কিনা সেটা কি আপনি দেখেছেন?
অবশ্যই এটা নিয়ে আমরা কাজ করছি, কাজটা শেষ হোক, তারপর আমরা এটা নিয়ে তদন্ত করব যে এখানে কোনো প্রকার দুর্নীতি হয়েছে কিনা এবং কি কি অনিয়ম এবং কি কি কারণে আসলে এত বেশি সময় লাগবে সবকিছু খতিয়ে দেখব। আমাদের অ্যাথলেটিক্সে ইন্টারন্যাশনালি আমাদের বড় ধরনের কোনো অর্জন এখন পর্যন্ত জাতীয়ভাবে নেই। অলিম্পিকে তো আমাদের বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হিসেবে কোনো পদক নেই। এর একটা অন্যতম কারণ হচ্ছে এই প্রান্তিক পর্যায় থেকে খেলোয়াড়দের উঠে না আসা এবং একই সাথে তাদেরকে যে অ্যাডভান্স লেভেল ট্রেনিং ফেসিলিটি যেটা বা আমাদের পক্ষ থেকে দেওয়ার কথা ছিল সেটা এতদিন দিতে না পারা। সরকারের পক্ষ থেকে আমরা এই বিষয়গুলোকে অ্যাড্রেস করার চেষ্টা করছি, খেলাধুলার বিকেন্দ্রীকরণ এবং সঠিকভাবে ট্যালেন্ট হান্ট এবং তাদের পরিচর্যা, একই সাথে অ্যাডভান্স লেভেল ট্রেনিংয়ের জন্য স্পোর্টস ইনস্টিটিউট স্থাপনের প্রক্রিয়া চলমান আছে। আমরা আশা করি সামনের দিনে এই অ্যাথলেটিক্সের যে খেলাগুলো আছে সবগুলো আরও প্রতিযোগিতাপূর্ণ, আরও কম্পিটিটিভ হবে এবং প্রতিনিয়তই নতুন নতুন খেলোয়াড় উঠে আসবে এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশের জন্য গৌরব বয়ে আনবে।
মাননীয় উপদেষ্টা, আপনি জানেন,
মাননীয় উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, আপনাদের সবসময় খেলোয়াড়দের প্রাধান্য দিচ্ছেন, আপনি দায়িত্ব নেওয়ার পর দেখতেছি আমরা, কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা যেটা শুনতে পারলাম দেশের অন্যতম শীর্ষ খেলা হকি, সেখানে তার একটা অলিখিত কোনো পদক্ষেপ নেবেন কিনা?
আমি এ বিষয়ে এখনো অবগত নই। আমি হকি ফেডারেশনের সাথে অবশ্যই এই বিষয়ে এনএসসি থেকে কথা বলা হবে।
আপনার সাথে আমি আরেকটু যোগ করি, এটা হচ্ছে প্র্যাকটিসেও না, প্র্যাকটিসের আগে যে কুপার টেস্ট হয় তাকে কুপার টেস্টও ডাকা হবে না। আপনি বাংলাদেশের হকিতে 57 জন প্লেয়ারের তালিকা করছেন, দেশের এক নাম্বার প্লেয়ারটা নাই। মানে এটা হলো ব্যক্তিগত রেশারেশিকে দেশকে বঞ্চিত করা হইতেছে, এটা আমাদের অবজারভেশন।
হকি ফেডারেশনের সাথে এই বিষয়ে কথা বলে তারপর আপনাদেরকে জানাতে পারবো।
উপদেষ্টা মহোদয়, এই ন্যাশনাল স্টেডিয়ামের ইয়েটা কেমন দেখছেন?
আমরা ফেডারেশনগুলো তাদের মতো করে অডিট করছে। অলরেডি বিসিবির কিছু রিপোর্ট আপনারা পেয়েছেন বিপিএল সংক্রান্ত। এছাড়াও প্রত্যেকটা ফেডারেশনকে আমরা বলেছি যে অডিট রিপোর্ট পূর্ববর্তী 2 বছর অডিট রিপোর্ট জমা না দিলে আমরা বাজেটটা ছাড় দিব না আর কি।
বঙ্গবন্ধু স্টেডিয়াম নিয়ে যেসব
সেক্ষেত্রে বাজেট ছাড়ের ক্ষেত্রে আমরা অডিট রিপোর্টটা একটা গাইডলাইনের মধ্যে নিয়ে আসছি। আমরা সকলের অডিট রিপোর্ট নিব, কোনো প্রকার দুর্নীতি আছে কিনা সেটা খতিয়ে দেখব এবং ইতিপূর্বে যারাই দুর্নীতি ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আমরা ফেডারেশনগুলোকে নির্দেশনা দিয়েছি, আপনারা ব্যবস্থা নিন এবং ফেডারেশনগুলো তাদের বিরুদ্ধে দুদকে প্রাথমিক তদন্তপূর্বক দুদকে তারা যাবে এবং যারা দুর্নীতির সাথে ক্রীড়াক্ষেত্রে যুক্ত ছিলেন তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
আর মন্ত্রণালয় যে বঙ্গবন্ধু স্টেডিয়াম নিয়ে দুর্নীতি করেছে কিনা সেটা কি আপনি দেখেছেন?
অবশ্যই এটা নিয়ে আমরা কাজ করছি, কাজটা শেষ হোক, তারপর আমরা এটা নিয়ে তদন্ত করব যে এখানে কোনো প্রকার দুর্নীতি হয়েছে কিনা এবং কি কি অনিয়ম এবং কি কি কারণে আসলে এত বেশি সময় লাগবে সবকিছু খতিয়ে দেখব।
মাননীয় উপদেষ্টা, আমার একটু জানা
Thank you. কিন্তু বোঝা যাচ্ছে যে যথাযথ সম্মানটা দেওয়া হচ্ছে।
সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, মানে
তারা সাফ জিতেছে বলেই সেই সম্মানটা দেওয়া হচ্ছে। তবে ফেডারেশনের সাথে আমার যতটুকু কথা হয়েছে, দেখুন স্পোর্টসের সাথে আরেকটা শব্দ অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেটা হচ্ছে ডিসিপ্লিন। এবং যেখানে এই বিষয়ে সিদ্ধান্ত নেয়ার কিংবা এই বিষয়টা সমাধান করার দায়িত্বটা বাফুফের, এবং বাফুফে একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, মন্ত্রণালয় তার জায়গা থেকে সমন্বয় করে এবং আমরা সমন্বয় করছি। এ বিষয়ে বাফুফেই একটা সমাধানে পৌঁছাবে বলে আমি বিশ্বাস করি। তবে স্পোর্টসের সাথে জড়িত সবাইকে ডিসিপ্লিনের বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি।